সকলকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো Iskcon মন্দির কতটা সৌন্দর্য এবং কতটা ভক্তিপূর্ণ একটা মন্দির। দেখেই যেন ভক্তি এসে পড়ে, দেখেই যেন প্রণাম করতে ইচ্ছে করে এমন একটা মন্দির। মনে হবে যেন সেখানে গেলে ফিরে না যায় বাড়িতে, এরকম একটা ভক্তিপূর্ণ মন্দির। দেখুন মন্দিরটা শুরু হয়েছে কোনখান থেকে, আমি শুরুর থেকে একদম শেষ পর্যন্ত দেখিয়েছি, তাও অনেক কিছু আমি তুলতে পারিনি ভিডিওতে। তো যেগুলো তুলেছি সেগুলো দেখলেই আপনাদের এই জায়গাটা ভিজিট করার ইচ্ছা করবে, আমি এতটুকু আশা রাখি। দেখুন মন্দিরটার পুরো দেওয়াল থেকে শুরু করে সম্পূর্ণ জায়গাতে যেন কারুকার্যে ভর্তি, এত সুন্দর কারুকার্য, একদম ওপর থেকে শুরু করে সাইডের দেওয়াল থেকে শুরু করে। আর ভগবান শ্রীকৃষ্ণের যে মূর্তি, সেই মূর্তিটা দেখলে মনে হয় যেন এখানেই সারা জীবন কাটিয়ে দিই, এত সুন্দর মূর্তি। সত্যি আমি এত সুন্দর জায়গা আমি আগে কখনো প্রত্যক্ষভাবে দেখিনি, পরোক্ষভাবে দেখেছি অনেক জায়গা, কিন্তু আমি ফার্স্ট টাইম জীবনে প্রথমবার এত সুন্দর জায়গা অনুভব করেছি নিজের সামনে উপস্থিত থেকে। আমার মনেই হচ্ছিল না যে সেখান থেকে আমি ফিরে আসি বাড়িতে। কিছুদিন আগে আমার কিছুজন বন্ধু ও কিছুজন বান্ধবী মিলে ঠিক করেছিলাম এই Iskcon মন্দিরটা ভিজিট করার জন্য। তো সেই মতো আমরা কিছু বন্ধু এবং কিছু বান্ধবী মিলে ভিজিট করতে চলে গেছিলাম সেই Iskcon মন্দিরটা। Iskcon মন্দিরটার পুরো দেওয়াল থেকে শুরু করে ওপর নিচ সম্পূর্ণ কারুকার্যে ভর্তি। কৃষ্ণের ছোটোবেলার লীলা, কৃষ্ণ ছোটোবেলায় কী করেছে এবং কলিযুগের শ্রী চৈতন্য মহাপ্রভুর যে ভক্তি, তার কারুকার্য ফুটে উঠেছে এই Iskcon মন্দিরের দেওয়ালে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা নিশ্চয়ই কোনো দিন এই মন্দিরটি ভিজিট করবেন, Iskcon মন্দিরটি। আপনাদেরও যদি আপনারা এখানে আসেন, আপনাদেরও এখান থেকে আমি আশা করি আপনাদেরও এখান থেকে যেতে ইচ্ছা করবে না আর বাড়িতে। এত সুন্দর একটা মন্দির, দেখলেই যেন ভক্তি এসে পড়ে মনের মধ্যে, এত সুন্দর মন্দির। আর ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণ ভগবান রাধা মাধবের এত সুন্দর দৃশ্য, এত সুন্দর মূর্তি, যেন উজ্জ্বল হয়ে তারা স্বয়ং বিরাজ করছে এখানে, এত সুন্দর মূর্তি এখানে।
তারা ফুটিয়ে তুলেছে। দেখুন দেওয়ালে কত সুন্দর কারুকার্য, কত সুন্দর কারুকার্যে ভরপুর, দেখেই যেন মন প্রাণ ভরিয়ে যায় এরকম। তো আপনারা কোনো না কোনো দিন এই মন্দিরটি অবশ্যই ভিজিট করবেন, দেখতে পারবেন কত সুন্দর জায়গা। আর এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের মনের মধ্যে একটা আশা জাগিয়েছে যে এই মন্দিরটি কোনোদিন ভিজিট করব।